আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আজকে আপনাদের সাথে কথা বলবো কনুইয়ের ব্যথা নিয়ে। আমাদের কনুইতে বা এলবো, যেটা মেডিকেল টার্ম, এলবোতে দুই পাশেই ব্যথা হয়। আমাদের যদি মিডিয়াল অ্যাসপেক্টও ব্যথা হয়, ল্যাটারাল অ্যাসপেক্টও ব্যথা হয়। যদি ল্যাটারাল সাইডে ব্যথা হয় তাহলে সেটাকে আমরা টেনিস এলবো বলি, এবং যদি মিডিয়াল সাইডে ব্যথা হয় তাহলে আমরা গলফার্স এলবো নামে সম্বোধন করে থাকি। যদিও আপনার টার্ম দুটি শুনতে আপনার স্বাভাবিকভাবে মনে হয় যে এটা শুধুমাত্র অ্যাথলেটিক পারসন, বিশেষ করে যারা গলফ এবং টেনিস খেলে তাদেরই হয়ে থাকে, কিন্তু আদৌতে বিষয়টা এরকম নয়। টেনিস এলবো অথবা গলফার্স এলবো যে কোনো মানুষেরই হতে পারে। সাধারণত কি সমস্যা হয়, আপনার টেনিস এলবো অথবা গলফার্স এলবো যদি হয় তাহলে আমাদের এলবো জয়েন্টে ব্যথা হয়, এলবো জয়েন্টের রেঞ্জ অফ মোশন কমে যায়। আমাদের যে অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং থাকে বা আমাদের যে স্বাভাবিক কাজকর্ম থাকে, আমাদের এই স্বাভাবিক কাজকর্মগুলো আমরা করতে পারি না। এখানে টেন্ডারনেস ডেভেলপমেন্ট করে, যার কারণে আমাদের পেইন পেইন থাকে। কেন হয়? আমাদের অনেক সময় দেখা গেছে বিভিন্ন ধরনের ছোট ধরনের আপনার মাসেলের মাইক্রো ট্রমা হয়, মাসেল ইনজুরি হয়, সফট টিস্যু ইনজুরি হয়। তো আস্তে আস্তে সেখানে স্পাজম কন্ডিশন ডেভেলপমেন্ট করে এবং সেখান থেকে দেখা গেছে যে টেনিস এলবো অথবা গলফার্স এলবো ডেভেলপ করে যায়। এর চিকিৎসা কি? আমরা টেনিস এলবো বলি আর গলফার্স এলবো বলি। প্রথমে আমাদেরকে ডায়াগনোসিস করতে হবে যে আদৌ কি এটা আপনার শুধুমাত্র আমাদের যেই এলবো এলবো থেকেই আপনার ব্যথার উৎপত্তি, না অন্য কোনো জায়গা থেকে, আমার ঘাড় থেকে ব্যথা আসতে পারে, আমার শোল্ডার থেকে ব্যথা আসতে পারে। আমরা আধুনিক যে মাস্কুলোস্কেলেটাল আলট্রাসোনোগ্রাফি আছে, আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে আমরা ডায়াগনোসিস করতে পারি, অথবা একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসক কিছু স্পেশাল টেস্ট আছে আমরা এক্সক্লুড করার জন্য যে অন্য কোনো সমস্যা আছে কিনা বা ঘাড় অথবা শোল্ডার থেকে পেইন আসছে কিনা সেটা এক্সক্লুড করার জন্য আমরা শোল্ডার এবং সার্ভাইকাল রিজিয়নের স্পেশাল টেস্ট করতে পারি। এবং আমরা ডিফারেন্সিয়েট করার জন্য বা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস করার জন্য বা কনফার্ম ডায়াগনোসিস হওয়ার জন্য আমরা এলবো জয়েন্টের কোজেন টেস্ট এবং রিভার্স কোজেন টেস্ট নামে দুটি টেস্ট আছে। আমরা এই টেস্টের মাধ্যমে আমরা ডায়াগনোসিস করতে পারি যে আদৌ এটা কি এলবোতে আপনার সমস্যার কারণেই ব্যথা হচ্ছে কিনা। যদি আমরা ডায়াগনোসিস করে ফেলি যে হ্যাঁ এটা এলবোতেই সমস্যা, এখানে যে টেন্ডন শীট আছে সেখানে ইনফ্লামেশন হয়ে আছে, যার কারণে সেখানে আপনার ব্যথার উৎপত্তি হচ্ছে। ট্রিটমেন্টের ক্ষেত্রে কি হতে পারে? ট্রিটমেন্ট সাধারণত আমরা এখানে ব্যথার ওষুধ খেতে পারে সাময়িক ব্যথা কমানোর জন্য। অনেক ক্ষেত্রে অনেকে আপনার স্টেরয়েড ইনজেকশন দেয়, ইন্ট্রাআর্টিকুলার ইনজেকশন দিয়ে থাকে জয়েন্টে ব্যথা কমানোর জন্য। টেনিস এলবো এবং এ ধরনের যে সমস্যাগুলো আছে এটার কার্যকরী ওয়ান চিকিৎসা পদ্ধতি হলো ফিজিওথেরাপি। আমরা ফিজিওথেরাপির মাধ্যমে এখানের আপনার যে ব্যথা থাকে এবং যে জয়েন্টের যে রেঞ্জ অফ মোশন কমে থাকে সেটা আমরা ঠিক করতে পারি। সেক্ষেত্রে আমাদের আগে কমপ্লিটলি, আমরা আগে বলেছি যে আগে কমপ্লিটলি অ্যাসেসমেন্টের মাধ্যমে সেখানে সঠিক সমস্যা নির্ণয় করে দেন আমরা চিকিৎসা দিতে পারি। আমরা ইলেকট্রোমডালিটিস ইউজ করতে পারি, আমরা এক্সারসাইজ, ম্যানুয়াল ফিজিওথেরাপি, বিভিন্ন ধরনের মোবিলাইজেশন আছে, আমরা মোবিলাইজেশন ইউজ করতে পারি, আমরা স্ট্রেচিং এক্সারসাইজ করতে পারি, আমরা স্ট্রেংথেনিং এক্সারসাইজ করতে পারি। আমরা জয়েন্টের যে রেঞ্জ অফ মোশন কমে গিয়ে থাকলে আমরা জয়েন্টের রেঞ্জ অফ মোশন বাড়ানোর জন্য যে এক্সারসাইজগুলো আছে সেটাও করতে পারি। এছাড়াও টেনিস এলবো অথবা গলফার্স এলবোতে আমরা জানি যে আমাদের যে আধুনিক যেই ড্রাই নিডলিং টেকনিক আছে, আমরা এই ড্রাই নিডলিং টেকনিক অথবা আকুপাংচার যেটাকে বলা হয়ে থাকে, ড্রাই নিডলিংয়ের মাধ্যমে আমরা একজন রোগীকে দ্রুততম সময়ে আমরা এই টেনিস এলবো এবং গলফার্স এলবো থেকে আমরা পেশেন্টকে মুক্তি দিতে পারি। তাহলে এই টেনিস এলবো বা কনুইয়ের ব্যথা যদি হয়ে থাকে, আমার কনুইয়ে ব্যথা হলে প্রথমেই আমাকে চিন্তা করতে হবে যে এটা কি আমার শোল্ডার থেকে ব্যথা কনুইতে আসছে না আমার কনুই থেকে ব্যথার উৎপত্তি। সেই অনুযায়ী যদি কনুই থেকে ব্যথার উৎপত্তি হয়ে থাকে তাহলে আমাকে সেই অনুযায়ী রোগ নির্ণয় করে আমরা সঠিক চিকিৎসা যদি দেই তাহলে দ্রুততম সময়ে রোগী সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবে এবং সে তার যে কাজকর্ম ডেইলি অ্যাক্টিভিটিস আছে বা তার যেই কাজ আছে সে কাজে ফিরে যেতে পারবে। এখন যদি অ্যাথলেটিক পারসন হয়ে থাকে, যে অ্যাথলেটিক পারসনের টেনিস এলবো বা গলফার্স এলবো হয়েছে, তাহলে তার রিটার্ন টু প্লে বা রিটার্ন টু অ্যাক্টিভিটিসে ফিরে যাওয়ার জন্য তার কিছু প্রিকশন মেনটেন করতে হবে এবং তার কমপ্লিট স্ট্রেংথ ফিরে না আসা পর্যন্ত সে তার অ্যাক্টিভিটিসে ফিরে যাবে না। স্বাভাবিক পার্সন এবং যারা অ্যাথলেটিক পার্সন তাদের মধ্যে পার্থক্যটা এখানে যে সে যখন দেখবে যে তার কমপ্লিট স্ট্রেংথ ফিরে এসেছে আগের মতো, আগে যেরকম ছিল সেই স্ট্রেংথটা যদি সে ফিরে পায় এবং তার যে প্রোপ্রিওসেপশন এবং তার যে স্ট্রেংথ প্রয়োজন তার অ্যাক্টিভিটিসের জন্য সেটা যদি সে কমপ্লিটলি ফিরে যায় ফিরে পায় তাহলে সে তার কাজে ফিরে যাবে বা তার স্পোর্টস অ্যাক্টিভিটিতে ফিরে যাবে। সবাই সচেতন হই, সঠিক সময়ে চিকিৎসকের শরণাপন্ন হই এবং সঠিক ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে আমরা নিজেরা ব্যথা ও প্রতিবন্ধকতা মুক্ত থাকি। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।